আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমার শশার গাছের বয়স বত্রিশ দিন। বত্রিশ দিনে আজকে হলো বাজারজাত করব। দেখেন, স্মার্ট বয় একটা ফলনশীল ফলনশীল জাত। আপনি ফল গুনে সারা পারবেন না। দেখেন কি পরিমাণ ফল ধরছে। দেখেন স্মার্ট বয় আগাগোড়া সমান। দেখেন ফল আর ফল। দেখেন কি পরিমাণ ফল ধরছে স্মার্ট বয়ের। দেখেন কালার, শেপ সব ভিন্ন ধরনের। স্মার্ট বয় বলে বোঝানো যাবে না, কালার, শেপ সব পথেই ফার্স্ট ক্লাস। আমার একটা জানলায় ভরে গেছে শশা। দেখেন কি পরিমাণ ধরছে। আপনারা শশা লাগাইলেই স্মার্ট বয় লাগাবেন। দেখেন S R seed smart boy.